যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন বন্ধু তুমি অনেক ভালো এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইয়া সাদিক ইন মিয়া মিয়া এখানে ইয়া সাদিক অর্থ বন্ধু ইন অর্থ তুমি মিয়া মিয়া অর্থ অনেক ভালো ইয়া সাদিক ইন মিয়া মিয়া বন্ধু তুমি অনেক ভালো দুই মাস বেতন দিচ্ছ না এই বাক্যটির আরবি অর্থ হবে ইতিন শাহার কিন্তু মাফি জিব রাতিব এখানে তিন অর্থ দুই সাহার অর্থ মাস ইন্দি অর্থ তুমি মাফি জিব অর্থ দিচ্ছ না বা দাওনা না রাতিব অর্থ বেতন ইতনিন সাহার ইন্ত মাফি জিব রাতিব দুই মাস তুমি বেতন দিচ্ছ না আহমেদ রাগ করেছ কেন এই বাক্যটির আরবি অর্থ হবে আহমেদ লেশ জালান এখানে লেশ অর্থ কেন জালান অর্থ রাগ করা আহমেদ লেশ জালান আহমেদ রাগ আমি নিত না এই বাকুটির আরবি অর্থ হচ্ছে আনা মাফি জালান এখানে আনা অর্থ আমি মাফি অর্থ না জালান অর্থ রাগ করা আনা মাফি জালান আমি রাগান্বিত না খাবারের টাকা নাই এই বাকুটির আরবি অর্থ হবে আকেল ফুলস মাফি এখানে আকেল অর্থ খানা আকেল ফুলুস অর্থ খাবারের টাকা মাফি অর্থ নাই আকেল ফুলুস মাফি খাবারের টাকা নাই তোমার টাকা নেই কেউ নেই এই বাক্যটির আরবি অর্থ হবে এটা মাফি ফুলুস বল্লাহ মাফি আহাদ এখানে ইন্টা অর্থ তোমার মাফি ফুলুস অর্থ টাকা নেই মাফি আহাদ অর্থ কেউ নেই ইন মাফি ফুলুস ওয়ালা মাফি আহাদ তোমার টাকা নেই কেউ নেই তোমার টাকা আছে সবাই তোমাকে ভালোবাসবে এই বাক্যটির আরবি অর্থ হবে ইন ফি ফুলুস কুল্লুন আফুর হুবুন এখানে ইন অর্থ তোমার ফি অর্থ আছে ফুলুস অর্থ টাকা কুল্লু অর্থ সব নফর অর্থ লোক হুবুন অর্থ ভালোবাসা ইন দা ফি ফুলুস কুল্লু নফর হুবুন ইনতা তোমার টাকা আছে সবাই তোমাকে ভালোবাসবে বাসবে কটা বাজে দেখো এই বাক্যটির আরবি অর্থ হবে কাম সুফ এখানে কাম কয়টা বাজে অর্থ দেখা কয়টা বাজে দেখো সম্ভবত সে লোক মুসলিম এই বাক্যটির আরবি অর্থ হবে মুমকিন হুয়া নফর মুসলিম এখানে মুমকিন অর্থ সম্ভবত হুয়া অর্থ সে নফর অর্থ লোক মুমকিন হুয়া নফর মুসলিম সম্ভবত সে লোক মুসলিম আহমেদ চলো গাড়ি চালু করো এই বাক্যটির আরবি অর্থ হবে এল্লাহ আহমেদ সগল সৈয়ারা এখানে এল্লাহ অর্থ চলো সৈয়ারা অর্থ গাড়ি সুগোল সৈয়ারা অর্থ গাড়ি চালু করো এল্লা আহমেদ সুগোল সৈয়ারা আহমেদ চলো গাড়ি চালু করো কি বলেছ তুমি প্রথমে এই বাকুটির আরবি অর্থ হবে অ্যাশ কালাম ইন দা আউ্বাল এখানে অ্যাশ কালাম অর্থ কি বলেছ ইন দ্য অর্থ তুমি আও প্রথমে অ্যাশ কালাম ইন দা আউ্বাল কি বলেছ তুমি প্রথমে আমি এখন লুল্লু মার্কেট যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহীন আনারোহ লুল্লু এখানে আলহীন আমি রোহ অর্থ যাব লুল্লু মানে লুল্লু মার্কেট। আলহীন আমি এখন লুল্লু মার্কেট যাব তোমার বাড়ির নাম্বার কত এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতি বেদ রাগাম কাম এখানে ইনতি অর্থ তুমি বেত অর্থ বাড়ি রাগাম অর্থ নাম্বার কাম অর্থ কত ইন দি বেত রাগাম কাম তোমার বাড়ির নাম্বার কত আমি আসব না এই বাক্যটির আরবি অর্থ হবে আর মাই ইজি এখানে আনা অর্থ আমি ইজি অর্থ আসা মাই ইজি অর্থ আসব না আনা মাই ইজি আমি আসব না আমি কিভাবে আসব। এই বাকুটির আরবি অর্থ হচ্ছে আনা কেফ ইজি এখানে আনা অর্থ আমি কেফ অর্থ কিভাবে ইজি অর্থ আসব কেফ ইজি আমি কিভাবে আসব। তুমি আসবে নাকি এই বাকুটির আরবি অর্থ হবে ইন দ্য ইজি ওয়ালা এখানে ইন দা অর্থ তুমি ইজি অর্থ আসবে ওয়ালা অর্থ নাকি ইন দ্য ইজি ওয়ালা তুমি আসবে নাকি আমি বলছি তুমি বাংলাদেশ যাও এই বাক্যটির আরবি অর্থ হবে আনাকাল্লাম ইন দা রোহ বাংলাদেশ এখানে আনা অর্থ আমি অর্থ কাল্লাম বলা ইন দা অর্থ তুমি রোহ অর্থ যাও আনাকাল্লাম ইন দা রোহ বাংলাদেশ আমি বলছি তুমি বাংলাদেশ যাও আমার অনেক কাজ আছে এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ফির গল কাতির এখানে আনা অর্থ আমার ফি অর্থ আছে সুগল অর্থ কাজ কাতির অর্থ অনেক আনা ফি সুগল কাতির আমার অনেক কাজ আছে প্রিয় তুমি কোথায় এই আরবি অর্থ হবে হাবিবি অয়নেন্তা এখানে হাবিবি অর্থ প্রিয় অয়েন অর্থ কোথায় ইনদা অর্থ তুমি হাবিবি অয়নেন্তা প্রিয় তুমি কোথায় আমার তোমাকে লাগবে প্রিয় এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা ইনতা হাবিবি অর্থ আমার ইনতা অর্থ তোমাকে আবগা অর্থ লাগবে হাবিবি অর্থ প্রিয় আনা আবগা ইনতা হাবিবি আমার তোমাকে লাগবে প্রিয় আসো এখানে আমার সাথে এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে তা আল হেনা হেনাওয়া আনা এখানে তা আল অর্থ আসো হেনা অর্থ এখানে অর্থ সাথে আনা অর্থ আমার সাথে হেনা আনা আসো এখানে তা আল আমার সাথে আমি তোমাকে দেখব এই বাক্যটির আরবি অর্থ হবে আনা সুফ ইনতা এখানে আনা অর্থ আমি সুফ অর্থ দেখব ইনতা অর্থ তোমাকে আনা সুফ ইনতা আমি তোমাকে দেখব তুমি কেন আসো না এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইন দ্য মাই ইজি এখানে ল্যাশ অর্থ কেন ইন দ্য অর্থ তুমি ইজি অর্থ আশা মাই ইজি অর্থ আসো না ল্যাশ ইন দ্য মাই ইজি তুমি কেন আসো না আমি তোমাকে অনেক ভালোবাসি এই বাক্যটির আরবি অর্থ হবে আনা জিয়ে দা হব্য নিন্তা এখানে আনা অর্থ আমি জিয়াদা অর্থ অনেক হুব অর্থ ভালোবাসা ইন্তা অর্থ তোমাকে আনা জিয়াদা হুব্বন ইন্তা আমি তোমাকে অনেক ভালোবাসি